Hello viewers, welcome to my YouTube channel Earning BD Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে কয়েনবেসের ইয়ারড্রপের সাথে পরিচয় করিয়ে দিব এবং কয়েনবেসের এই ইয়ারড্রপে জয়েন হয়ে আপনারা $50 ইনকাম করতে পারবেন। এবং আপনারা জানেন কয়েনবেস কীরকম একটা অ্যাপস এবং এটা একটা ক্রিপ্টোকারেন্সি লেনদেন করা যায় এরকম একটা অ্যাপস। সাপোজ আমরা যেমন বিকাশ অ্যাপ ইউজ করি, সেমই কিন্তু আমরা কয়েনবেস ইউজ করি ডলার লেনদেন করার জন্য। এবং ব্লকচেইন কিছুদিন আগে একটা ইয়ারড্রপ দিয়েছিল, যেখানে জয়েন হলে আপনি $25 মতো স্যাটেলাইট টোকেন পেয়ে গেছিলেন, সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আবার ডলারে আপনি নিয়ে নিতে পেরেছেন। তো সেমভাবেই একটা ইয়ারড্রপ তারা আবারও দিয়েছে কয়েনবেসে। তো কয়েনবেসে আমি বলবো আপনারা যারা এখনও কয়েনবেসের এই ইয়ারড্রপটাতে জয়েন হন নাই, প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন ভিডিওটা দেখার সাথে সাথেই। এবং আমি প্রত্যেককেই বলবো প্রত্যেকে একটা করে নতুন অ্যাকাউন্ট খুলে তারপর এখানে জয়েন হবেন, এতে করে আপনাদের জন্য সুযোগ সুবিধাটা একটু বেশি পাবেন। এবং এখান থেকে আপনার ডলারটা যেটা পাবেন সেটা কিভাবে নেবেন সম্পূর্ণ আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে। যদি আপনারা video না দেখে সরাসরি সরাসরি ইয়ারড্রপটাতে জয়েন হন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার একটু প্রবলেম হবে, কেননা এখানে কিছু রুলস আছে, সেই রুলসগুলো মেনে আপনাকে এই ডলারটা কালেক্ট করতে হবে। তো যা হোক, আমি সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিব। তো তার পূর্বে আমি প্রত্যেককেই বলবো যারা আমার চ্যানেলে নতুন তারা ফার্স্ট অফ অল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন, যাতে আমার একটা video মিস না হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকের এই কয়েনবেসের ইয়ারড্রপটাতে জয়েন হওয়ার জন্য চলে যাবেন video ডিসক্রিপশন বক্সে। video ডিসক্রিপশন বক্সে এরকম Register link দেওয়া থাকবে, আপনারা সিম্পলি Register লিঙ্কে ক্লিক করে দেবেন। তো Register লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে সাইটটিতে নিয়ে যাবে। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট অফ অল আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। যদি আপনার নতুন অ্যাকাউন্ট পুরাতন অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমি বলবো পুরাতন অ্যাকাউন্টটা বাদ দিয়ে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলেন, তবে সেটা আপনি রেখে দেন, তবে নতুন একটা অ্যাকাউন্ট খুলে তারপর ইয়ারড্রপটাতে জয়েন হন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সম্পূর্ণ আমি দেখিয়ে দিব এবং অ্যাকাউন্ট খুলে কিভাবে ইয়ারড্রপটাতে জয়েন হবেন এবং আপনি এই যে জয়েন হলেন সেই টোকেনটা কিভাবে পরবর্তীতে কালেক্ট করবেন সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো এখানে জয়েন হওয়ার জন্য এখানে দেখেন তারা একটা সাইন আপ পেজ দিয়ে দিয়েছে এবং এখানে তারা কিছু বলে দিয়েছে। এখানে দেখেন আপনার ডলার বাই সেল করে এখানে কিন্তু $1000 পর্যন্ত জেতার সুযোগ রয়েছে এবং প্রতি রেফারে তারা এখানে $10 করে দেয়। যা হোক, এখানে আপনাকে যেটা করতে হবে আপনার ফার্স্ট অফ অল ফুল নেমটা দিয়ে দিবেন, তারপর এখানে আপনার জিমেলটা চেঞ্জ করে দিচ্ছি আমি, কেননা যেহেতু আমি নতুনভাবে এখানে খুলবো, তো এখানে আমি নতুনভাবে খোলার জন্য আমি জিমেলটা চেঞ্জ করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনাকে জিমেলটা দিয়ে দিতে হবে। এখানে দেখেন আমি জিমেলটা দিয়ে দিয়েছি, তারপর এখানে পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিয়েছি। তো এটা অবশ্যই আপনার গুড কোয়ালিটির হতে হবে। এখানে দেখেন পাসওয়ার্ডটা কিন্তু আমার গুড কোয়ালিটির রয়েছে এবং এখানে এখন ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো ক্যাপচাটা কীভাবে ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। অনেকেই ক্যাপচা ফিল আপ করতে পারেন না, দেখেন ক্যাপচাটা কিন্তু অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেল। তারপর এখানে একটা টিক মার্ক দিয়ে জাস্ট এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর এখানে আপনার সরাসরি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর এখানে আপনার একটা নাম্বার ভেরিফাই করতে হবে এবং এখানে দেখেন ইমেলে তারা একটা মেল পাঠিয়ে দিয়েছে আমাকে। এখানে উপরে যদি খেয়াল করেন তারা একটা মেল দিয়েছে আমাকে এবং এই মেলটা আমাকে কিন্তু ফার্স্ট অফ অল ভেরিফাই করতে হবে। তো এখানে দেখেন, তো আমি পাসওয়ার্ডটা সেভ করে দিচ্ছি। তারপরে এখানে দেখেন এটা কিন্তু তারা ভেরিফাই করার জন্য বলতেছে। তো আমি সরাসরি এখন মেইলে চলে যাব। তো মেইলে গিয়ে এখান থেকে আমি মেইলটা ভেরিফাই করে নিচ্ছি। তো এখানে দেখেন ভেরিফাই মেইল অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখেন মেইলটা কিন্তু অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে গেছে, সরি। তো মেইলটা ভেরিফাই করা হয়ে গেলে তারপর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার নাম্বারটা বসিয়ে দিতে হবে। এখানে আমার নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আপনারাও এখানে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে যেহেতু 01 দেওয়া রয়েছে, আমি তারপর থেকে দিচ্ছি। তো আমার এখানে নাম্বারটাও বসানো হয়ে গেল। জাস্ট এখন আমি সেন্ড কোডে ক্লিক করে দিচ্ছি। তো সেন্ড কোডে ক্লিক করার পর এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। তো আমার ফোনেই সিমটা উঠানো আছে, তো কোডটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো কোডটা আসার পর এখানে আমাকে কোডটা দিতে হবে, তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবং এখান থেকে আপনাদের যে টোকেনটা পাবেন XLM token, তো সেই টোকেনটা কিভাবে আপনারা কালেক্ট করবেন পরবর্তীতে সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন উপরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু তারা আমাকে একটা ভেরিফিকেশন কোড দিয়ে দিয়েছে। এই কোডটা এখন আমাকে বসিয়ে দিতে হবে। তো আমি এই কোডটা কপি করে নিয়ে ওইখানে বসিয়ে দিচ্ছি। জাস্ট এখানে দেখেন, তো এখান থেকে আমি কপি করে নিচ্ছি, কপি করা হয়ে গেছে। তো এখানে আমি কোডটা পেস্ট করে দিচ্ছি। তো কোডটা পেস্ট করে দেওয়া হয়ে গেল। জাস্ট এখন আমি সাবমিট অপশনে ক্লিক করব, তারপরে এখানে আমার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখেন আমার আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, প্লাস আমার অ্যাকাউন্ট খোলাটাও শেষ। তো যা হোক, এখানে আপনারা প্রথমেই ফার্স্ট অফ অল লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন, এখানে দেখেন এই যে আর্ন $50 XLM token. তো এই টোকেনটাই আমাদেরকে income করতে হবে $50 যেটা। তো এই টোকেনটাই আমরা income করব এখন। তো এবং এইখানে এই টোকেনটা কিভাবে income করবেন সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে ইয়ারড্রপটা চলতেছে, ইয়ারড্রপটাতে জয়েন হওয়ার জন্য এখানে দেখেন আর্ন XLM, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন জয়েন ওয়েট লিস্ট, তো জয়েন ওয়েট লিস্টে ক্লিক করে দিবেন। তো জয়েন ওয়েট লিস্টে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো সম্পর্কে আমি একটু ধারণা দিয়ে রাখি। তো এখানে দেখেন আপনারা যখন ফার্স্ট অফ অল এখানে জয়েন হবেন, তো জয়েন হওয়ার পর এখানে আপনাদের যে নিয়মগুলো, এইখানে দেখেন অনেকগুলো video রয়েছে, এই ভিডিওগুলো দেখবেন। কেননা এখানে যখন আপনারা এই টোকেনটা কালেক্ট করতে যাবেন, লিসেন 1, এখানে দেখেন লিসেন 1, তারপর এখানে আরও লিসেন 2 রয়েছে। এই পয়েন্টগুলো যখন আপনারা কালেক্ট করতে যাবেন, পরবর্তীতে যখন তারা আপনাকে মেইল করবে, হয়তো এখান থেকে আপনাকে তারা কিছু কোশ্চেন করবে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাকে দিতে হবে। তো আমি বলবো এইখানে আপনারা অবশ্যই এই ভিডিওগুলো একটু দেখে নেবেন। তো হয়তো আপনাদের ভিডিওগুলো 2 মিনিট 3 মিনিট করে video, এখানে দেখেন 2 মিনিটের video, তারপরে এটা হচ্ছে 3 মিনিটের video. এই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, যাতে নেক্সট টাইম এইখান থেকে প্রশ্ন করলে আপনারা ইজিলি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন। এখান থেকে 2টা থেকে 3টা আপনাকে কোশ্চেন করা হবে, সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার পরেই কিন্তু আপনি এই টোকেনটা কালেক্ট করতে পারবেন। তো আপাতত আপনারা এখানে জয়েন ওয়েট লিস্টে ক্লিক করে রাখেন এবং এর নেক্সট টাইম আপনারা কিভাবে এখান থেকে পয়েন্টটা কালেক্ট করে নেবেন সেটা নিয়েও আমি video দিব যখন এই তারা আমাদেরকে মেইল করবে। তো মেইলটা পাওয়ার সাথে সাথেই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এখন এখানে আমাদের এই ইয়ারড্রপটাতে জয়েন করা শেষ এবং এই ইয়ারড্রপটাতে জয়েন হওয়ার পর এখানে কিন্তু আপনি আরও income করতে পারবেন রেফার করার মাধ্যমে। আপনি প্রতি রেফারে এখান থেকে আপনি $10 করে পাবেন। তো যা হোক, এখান থেকে আসলে কতটা আমরা income করতে পারবো সেটা আমি নিজেও শিওর না। তো এখানে আমরা জাস্ট ইয়ারড্রপটাতে জয়েন হয়ে থাকি, আর এটা কিন্তু তখনই আপনার ব্যালেন্সে অ্যাড হবে। এখানে দেখেন SXLM token আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, টোকেনটা দেখানোর জন্য আমি সরাসরি আমার কয়েনবেস অ্যাপে চলে আসছি। এখানে দেখেন এই যে নতুন একটা ওয়ালেট দেখতে পাচ্ছেন, XLM wallet. তো এই ওয়ালেটে কিন্তু আপনাকে ব্যালেন্সটা দিয়ে দিবে যখন আপনি ক্লাইম করবেন, এবং যখন আপনি ব্যালেন্সটা পাবেন তখন চাইলে আমার কাছে এটা সেল করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিংবা আপনি চাইলে এক্সচেঞ্জ সাইডে গিয়ে এটা এক্সচেঞ্জ করে আপনি বিটকয়েন কিংবা যে কোনো কয়েনে আপনি নিতে পারবেন। তারপর সেটা আপনি সেল করে আপনার বিকাশ কিংবা রকেটে টাকাটা নিয়ে নিতে পারবেন। তো আশা করি বুঝাতে পেরেছি সম্পূর্ণ। জাস্ট আপনারা জয়েন হয়ে থাকেন এবং এইখানে যে ভিডিওগুলো রয়েছে ডিটেলসে ক্লিক করে এগুলো সম্পূর্ণ আপনারা দেখে নেবেন, এই স্যাটেলার টোকেন যেটা রয়েছে এটার। তো যা হোক, আমি আশা করি সম্পূর্ণ বুঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করে যাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন। So thanks for watching my videos.